Hello everyone, welcome back to my channel. Sorry, গলার অবস্থাটা বড্ড বেশি খারাপ। আর ভাবছো তোমরা এটা আবার কি ম্যাগি নুডলসের কী রেসিপি? আসলে আজ ভীষণ গলা টলা ধরা, শরীরটা বেশ খারাপ, আর অন্য কিছু খেতে একদম ইচ্ছে হচ্ছে না। আর এই জিনিসটা বাচ্চা বড় সবারই ভীষণ ফেভারিট একটা জিনিস, সেটা হচ্ছে ম্যাগি। আর সেই জন্যে আজ ভাবলাম মেয়ে আর আমি মিলে একটু ম্যাগি খাই। তো এই জন্যে অল্প দেখতে পাচ্ছ একটু জল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প স্লাইট একটু নুন আর একটু তেলে দু চার ড্রপ দিয়ে হালকা গরম জলটা হয়ে গেলে ম্যাগিটা আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আসলে ম্যাগিটা সেদ্ধ করে তার মধ্যে মশলা দিয়ে নর্মালভাবে তো খাওয়াই যায়, কিন্তু যেহেতু মানে ম্যাগি অন্যরকমভাবে একটু খেতে আমার ইচ্ছে করে, আমি ম্যাগি বানালে একটু যাতে ম্যাগি মশলাটা অ্যাভয়েড করা যায় সেই জন্য একটু নানান রকমভাবে বানাই। এই দেখো ম্যাগিটা প্রায় ছাড়া ছাড়া হয়ে গেছে। সবজি বা ডিম টিম দিয়ে বানাই, কিন্তু আজকে অত কিছু করতে ইচ্ছে করলো না, শুধু একটু মাত্র সেদ্ধ করে ওটাকে তুলে নেওয়ার পর আমি অল্প তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, একটু ঝাল ঝাল যাতে হয় তার জন্য একটু এটাকে ভালো করে ভেজে নেব। খুব সিম্পল রেসিপি, ম্যাগি তো খুবই ইজি বানানো, কিন্তু ওই সেদ্ধ না করে একটু ভাজা করে নিয়ে খেলে একটু আরও একটু বেশি যাতে টেস্ট হয়। আর ওই যে বললাম গলার মুখের অবস্থা খুবই, স্বাদ একদম নেই বললেই চলে। এই সময় আমি ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা অ্যাভয়েড করি, কিন্তু আজকে আর করার ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে একটু চটপটা ঝাল ঝাল কিছু খাই স্পাইসিস মতন করে। আর ম্যাগি মশলার সঙ্গে অল্প একটু পরিমাণ টমেটো কেচাপ, টমেটোটা কেচাপটা আমার শেষ পরিমাণ, তাই জন্য অল্প একটু জলটা দিয়ে ধুয়ে অনেকটা ছিল ভেতরে সেটাই দিলাম, ইউজ করে নিলাম। আর এই সময় আমি ম্যাগিটা, একটা জিনিস খেয়াল রাখবে, আমার মেয়ে মাঝে মাঝেই বলে ম্যাগি সেদ্ধ করতে গিয়ে নাকি তার গলে যায়। তো ম্যাগিটা সেদ্ধ করার পরে একটুখানি ওপরে জল, ঠান্ডা জল দিয়ে দিলে সেটার গায়ে লাগা লাগা মতন হয় না, একদম ছড়ানো মতন হয়। একটা প্যাকেট আমি আগেই মশলার সঙ্গে দিয়েছিলাম, আর একটা প্যাকেট আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম মশলা, আর সেটা এই সময় আমি মিক্সড করে নিয়েছি। একদম ইজি আর খুব খেতে টেস্টি হয় ম্যাগি, সবারই ভালো লাগে। আমি এরমভাবে ম্যাগিটা বানাই, অন্যরকম নানান রকম সবজি দিয়েও বানাই, তবে আজ এটাই বানালাম। আর যেটা বানাই সেটাই মনে হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ভিডিওটা না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে গলার অবস্থা খারাপ, তাই কষ্ট করে প্লিজ একটু শুনে নাও, কারণ একদমই কথা বলার মতন অবস্থায় গলা নয়। ঠিক আছে, টাটা।